ফেন্সিংয়ের বাইরে তখন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মোহাম্মদ সিরাজ, সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল। 20তম ওভারে হার্দিক পান্ডিয়া। শেষ বলটা করার পরেই বাঁধ ভাঙ্গা উল্লাস বারবাডোসে। কে বলবে এটা ওয়েস্ট ইন্ডিজের মাঠ? দেখে মনে হতেই পারে ওয়াংখেড়ে বা ইডেন গার্ডেন্স। চারদিকে আতশবাজি শুরু। মাঠে লুটিয়ে পড়েছেন রোহিত শর্মা। তাকে দৌড়ে এসে জড়িয়ে ধরেছেন জয়সওয়াল, স্যামসনরা। বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়াদের চোখে জল। মাঠের বাইরেই কাঁদতে কাঁদতে বসে পড়েছেন মোহাম্মদ সিরাজ। স্টেডিয়াম জুড়ে তেরঙ্গা আর লুপে বাজছেন লেহরা দো, লেহরা দো। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে। 11 বছর পর আইসিসি ট্রফি, 13 বছর পর বিশ্বজয়। টি-20 বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারিয়ে রোহিত শর্মার নেতৃত্বে খেতাব ঘরে তুলল ভারত। 2007 সালের পর ফের 20 ফরম্যাটে বিশ্বজয় ভারতের। মহেন্দ্র সিং ধোনির সঙ্গে একাই সারিতে নিজের নাম লেখালেন রোহিত শর্মা। ভীষণভাবে চেয়েছিলেন গত বছর ওয়ান ডে বিশ্বকাপ জিততে। টুর্নামেন্টে নামার আগে সাক্ষাৎকারে জানিয়েছিলেন, চকচকে ট্রফিটা ছাড়া আর কিছুই দেখছেন না তিনি। অল্পের জন্য 19 নভেম্বর তিনি পারেননি ট্রফিটা জিততে। তবে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন টি-20 বিশ্বকাপে আর কোনো ভুল করা চলবে না। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ফাইনালে নামার আগের দিনও বলেছিলেন, আমদাবাদ মহারণ অতীত, সামনে তাকাতে চান। আর শনিবার রাতে ভারতের বিশ্বজয়ের পরে নিজের আবেগ ধরে রাখতে পারেনি হিটসওয়ান। মাঠে শুয়ে পড়ে চাপড় মারছিলেন মাঠে। কতটা জেদ ছিল এই ট্রফি জয়ের।